যে অর্থনৈতিক চাপের মধ্যে আছে, এটি নজিরবিহীন। নজিরবিহীন এই কারণে যে স্বাধীনতার পরে আমাদের জীবনে কখনো এরকম দুরবস্থা আসেনি। আবার অতীতকালে যদি আমরা চলে যাই, শত বছর কিংবা হাজার বছর ইতিহাসে রাজনীতিতে সবসময় ছিল, কিন্তু অনেকগুলো অর্থনৈতিক যে খাত, সাধারণ নিয়ম হলো যে একটা খাত ভালো যায় আর একটা খাত মন্দ যায়। 100টা খাতের মধ্যে 50টা খাত চলে, 50টা খাত টানাপোড়েন চলে, এর মধ্যে রাষ্ট্র চলে। কিন্তু এই মুহূর্তে যদি আপনি ধরেন যে আমাদের রাষ্ট্রের প্রধানতম সমস্যা কি, বিশাল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের বেতন এবং ভাতা। আমাদের জাতীয় বাজেটের কম করে হলেও 30%-এর উপরে এই কর্মকর্তা কর্মচারীদের বেতন খেয়ে ফেলছে জাতীয় বাজেটের। এখন 7 লক্ষ কোটি টাকা যদি হয়, তাহলে 30% কত টাকা আসে? তো 7 লক্ষ কোটি টাকার 30%। এই বিশাল অর্থর পাশাপাশি আমাদের বিদেশি ঋণ পরিশোধ করতে হয়, সেটি কত পার্সেন্ট? অলমোস্ট 22%। অর্থাৎ জাতীয় বাজেটের অলমোস্ট 22% ঋণ, এবং সেই ঋণের যে সুদ, সেই সুদ পরিশোধ করতে হচ্ছে প্রতি বছর। সেটি আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণে আছে, খুবই চড়া মূল্যে নেওয়া হয় সেই ঋণ, এবং দেশের বাইরে থেকে যে সকল ঋণ নেওয়া হয়েছে। তো এখন আমাদের যে বৈদেশিক ঋণ, সে বৈদেশিক ঋণ হলো 106 বিলিয়ন ডলার। তো 106 বিলিয়ন ডলার কত টাকা হয় একটু কল্পনা করেন তো। এই পরিমাণ ঋণ আমরা রয়েছি বিদেশে, এবং এই ঋণের যে কিস্তি এবং অর্থ, এগুলো পরিশোধ করার জন্য কতগুলো সক্ষমতা, ব্যারোমিটার দরকার রয়েছে বা প্যারামিটার দরকার রয়েছে। নর্মালি সাধারণত করে কি, আমাদের যে জাতীয় রিজার্ভ থাকে, ন্যাশনাল রিজার্ভ থাকে, সেটা এবং বৈদেশিক ঋণটা স্ট্যান্ডার্ড হলো 1:1। অর্থাৎ আপনি যদি 100 কোটি ডলার বিদেশে ঋণ থাকে, তাহলে আপনার 100 কোটি ডলার ফরেন রিজার্ভ থাকতে হবে। এটা হলো একটা প্রাথমিক। কিন্তু আমাদের যে এখন ফরেন রিজার্ভ রয়েছে, এটি কেউ বলে 15, কেউ বলে 16 বিলিয়ন ডলার। তাহলে যদি 15 বিলিয়ন ডলার আমরা ধরি, তাহলে কত হয়? 7 গুণ।
এর চাইতে ঝুঁকি আর হতে পারে না। আমাদের যে ন্যাশনাল রিজার্ভ আছে তার চেয়ে 7 গুণ হলো আমাদের বৈদেশিক ঋণ, যেটি প্রতি মাসে ব্যয় একটা নির্দিষ্ট হারে আমাদেরকে যে দিতে হচ্ছে তার জন্য এই ফরেন রিজার্ভ থেকে দিতে হবে। এখন এর বাইরে এই যে 106 বিলিয়ন ডলারের বাইরে আমাদের যে স্থানীয় মুদ্রা ব্যবস্থা থেকে, ব্যাংকিং ব্যবস্থা থেকে, জনগণের আমানত থেকে এ সরকার বিভিন্ন ফর্মে ঋণ নিয়েছে, এটার সংখ্যা আরও বেশি, পরিমাণ আরও বেশি। এখন সরকার কি করে? সরকার বাণিজ্য করে, সরকার ট্যাক্স নেয় এবং সরকার ঋণ নেয়, সমন্বয় করে। এর কোনোটাতেই সরকারের জন্য কোনো স্বস্তির খবর নেই। অর্থাৎ সরকার যে বিষয়গুলো নিয়ে বাণিজ্য করে, যেমন ধরুন বিদ্যুৎ নিয়ে সে বাণিজ্য করে বা করতে পারে, তো তেল নিয়ে সে বাণিজ্য করে বা করতে পারে। এখন তেল আমদানি করার জন্য যে বিপুল পরিমাণ অর্থ এবং এটি বিক্রি, বিপণন এবং কালেকশন, এর মধ্যে যে একটা সিন্ডিকেশন রয়েছে এবং এখানে সিস্টেম লসের পরিমাণটা এত বেশি যে তেল বাণিজ্য থেকে আসলে বাংলাদেশ লাভ করতে পারছে না। এর কারণ হলো যখনই স্পট মার্কেট থেকে তেল, গ্যাস বা এলএনজি কিনতে হচ্ছে, এটি দেশি বিদেশি একটা চক্র রয়েছে, এটা নিয়ন্ত্রণ করে। এরপর যখন সেই টাকাটা আবার ব্যাংকে আসে, একটা দেশি বিদেশি চক্র রয়েছে, সেটা নিয়ন্ত্রণ করে। এই তেল আমদানি অর্থাৎ ট্রান্সপোর্টেশন, খালাস করা, প্রসেস করা এবং বিভিন্ন রিফাইনারি থেকে এই তেলগুলো আবার সারা বাংলাদেশের ডিস্ট্রিবিউটরদের কাছে পৌঁছে দেওয়া, আবার যারা ডিস্ট্রিবিউটর রয়েছেন তাদের কাছ থেকে টাকা কালেকশন করা, পেট্রোল পাম্প থেকে টাকা কালেকশন করা, এর মধ্যে যে সিস্টেম লস আছে, এই সিস্টেম লসের কারণে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন অনবরত লস দিয়ে যাচ্ছে। এরপর আসেন বিদ্যুৎ এবং গ্যাসের, এখানে অবস্থা আরও খারাপ। অর্থাৎ যেভাবে কুইক রেন্টাল দেওয়া হয়েছে এবং যেভাবে বিদ্যুৎ কেনা হচ্ছে এবং যেভাবে একেবারে বিদ্যুৎ প্ল্যান্টগুলোকে বসিয়ে বসিয়ে তাদেরকে ভাড়া গুনতে হচ্ছে, এর ফলে কি হচ্ছে, বারবার বিদ্যুতের দাম বাড়িয়ে, সীমাহীন বিদ্যুতের দাম বাড়িয়েও কোনো অবস্থাতেই এখানে কুল কিনারে কিছু করা যাচ্ছে না, লসের পরিমাণ বেড়ে যাচ্ছে। এরপরে ধরুন বিদ্যুৎ গেল, গ্যাস গেল, এরপর হলো শুল্ক এবং অবগাড়ি শুল্ক। একমাত্র ভূমিকর ছাড়া অন্য যে সকল কর রয়েছে সবই আনস্টেবল। এটি দেশের অর্থনৈতিক চালিকা শক্তির উপর নির্ভর করে। আমদানি ভালো হলে আমদানি কর আসবে, অবগাড়ি শুল্ক আসবে।
রপ্তানি যদি ভালো হয় তাহলে রপ্তানি সংক্রান্ত যে সকল শুল্ক রয়েছে সেগুলো ভালো হবে, অর্থাৎ ইন্স্যুরেন্স, ব্যাংক, বিমা, ভ্যাট, ট্যাক্স, ট্রান্সপোর্টেশন, সব জায়গাতে একটা বন্দর, সব জায়গাতে একটা রমরমা অবস্থা হবে। কিন্তু আমাদের আমদানি কমে গেছে 40 ভাগ, রপ্তানি কাগজ কলমে দেখানো হচ্ছে, কিন্তু আসলে মূল্য দিক থেকে রপ্তানির সংখ্যা 40 ভাগ কমে গিয়েছে। তাহলে এই দুটো সেক্টর থেকে যদি অবকারী শুল্ক এবং অন্যান্য শুল্ক যদি কমে যায়, তার সঙ্গে পাল্লা দিয়ে আয়কর কমে যাবে। এখন আয়করের একটা লক্ষ্যমাত্রা রয়েছে, প্রতি বছর আয়কর বা অবকারী শুল্ক বা রাষ্ট্রীয় ব্যয় এটি অলমোস্ট 25% টু 30% বাড়াতে হবে রাষ্ট্রীয় আয়। মুদ্রার মূল্য থেকে শুরু করে অন্যান্য যে সকল অবমূল্যায়ন হয় তার সঙ্গে পাল্লা দিয়ে যে বাজেট প্রতি বছর আমরা করি সেখানে 25% ইনক্রিমেন্ট থাকে। তো এক্সপোর্ট বলেন, শুল্কায়ন বলেন, সব ক্ষেত্রেই 25% করে টাকা বাড়াতে হয়। এখন সেই 25% তো বাড়ানো যাচ্ছেই না, উল্টো যদি 40% কমে যায় তাহলে এই যে রাষ্ট্রের যে অর্থ ব্যবস্থা, পুরো অর্থ ব্যবস্থায় একটা স্থবিরতা চলে আসবে। তো এই কারণে কি হচ্ছে, আমাদের এই উন্নয়নের সরকার, আমাদের এই ডামি সরকার, আমাদের এই বিশ্ববিজয়ী গামার মতো সরকার, এই সরকার তাসের ঘরের মতো একটা ঘর তৈরি করে রেখেছে, যেখানে মেট্রো রেল চলছে, পদ্মা সেতু দেখা যাচ্ছে, যেখানে কর্ণফুলী টানেল দেখা যাচ্ছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এই আজকে বিদ্যুৎ আসে কাল আসে, রাশিয়ান লোকজন ঘোরাফেরা করছে, চীনের প্রকল্পগুলো চলছে, কিন্তু সবকিছুর পরে কোথাও থেকে যেন একটা হাহাকার আসছে। সে হাহাকার প্রকৃতিতে, সে হাহাকার ব্যবসায়, বাণিজ্যে, জনজীবনে এবং সরকারের অভ্যন্তরে। এর ফলে কি হচ্ছে, পুরো একটা অর্থনৈতিক বিপর্যয়, একটা গ্রেট ডিপ্রেশন যেটিকে বলা হয়, যেটি বাস্তিল দুর্গের পতনের আগে 10টি বছর ধরে যে ফ্রান্সের বিপ্লব হলো, কন্টিনিউয়াসলি 10 ইয়ার্স, ঠিক তদ্রূপ আমরা সেই গত বলতে গেলে 2016-17 সন থেকে আমাদের এই দুরবস্থা চাপা দিতে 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 আজকের যে অবস্থায় এসেছি, এখানে থেকে আসলে দাঁড়িয়ে থাকা, ঘুরে দাঁড়ানো সত্যিকার অর্থে কঠিন একটি বিষয়। তো এরকম একটি অবস্থায় পড়ার কারণে কি হচ্ছে, আমরা আইএমএফ এর কাছে গিয়েছি ঋণ চাওয়ার জন্য। আইএমএফ এর কাছে ঋণ চাওয়া মানেই It's a problem রাষ্ট্র, অর্থনৈতিকভাবে সমস্যা আছে এবং সেই সমস্যা সব মানুষ বলছে, কিন্তু সরকার বলছে যে না রে বাবা, আমাদের তো কোনো সমস্যা নেই, আমরা তো রাজার হালে আছি, একটু নেওয়া দরকার তাই নিলাম, এটা তো আমাদেরই প্রতিষ্ঠান, আমরা আইএমএফ এর টাকা যদি নেই না নেই তাহলে আইএমএফ চলবে কি করে? এটা আমাদের নৈতিক একটা দায় দায়িত্ব আছে না, বিশ্ব ব্যাংকের প্রতি দায় দায়িত্ব আছে, তারা আমাদের টাকা না দিলে বিশ্ব ব্যাংক চলবে কি করে? এই সকল কথা গালগপ্প আপনি বলতে পারেন, কিন্তু বাস্তবতা হলো তলা ছিদ্র হয়ে গিয়েছে। এর ফলে এই আইএমএফ মাত্র 4.6 মানে 4460 বিলিয়ন, 460 কোটি ডলার এই ঋণ দিতে গিয়ে যে সকল শর্ত দিয়েছে, কঠিনতর শর্ত, এই শর্তের জাতাকলে Bangladesh bank, private bank, tax বিভাগ, সরকারের অনুবিভাগ, এমনকি সেনাবাহিনী পর্যন্ত রীতিমতো হিমশিম খাচ্ছে। যেভাবে ব্যয় কমানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে, যেভাবে বাজেটের যে ঘাটতি, সেই ঘাটতি পূরণ করার জন্য হুকুম দেওয়া হচ্ছে এবং নজিরবিহীনভাবে এই বলা হয়েছে যে এইবারের বাজেট গত বছরের চেয়ে 25% বাড়বে না। আগে যেটা বলছিলাম যে নর্মালি বিগত বছরের তুলনায় 25% করে বাড়ানো হয়, তো সেই 25% বাড়ানোর পরিবর্তে এইবারের বাজেট গত বছরের চাইতে আরও কম করার জন্য আইএমএফ পরামর্শ দিয়েছে এবং সেই পরামর্শ অনুযায়ী গত বছরের চেয়ে অন্তত পক্ষে 50,000 কোটি টাকা এই বছর মানে কম খরচ করা হবে, এরকম একটা বাজেট তৈরি করা হচ্ছে। তাহলে এখন বোঝার চেষ্টা করুন যে আপনার সুদ বেড়ে গেল, মানে বেশি সুদ দিতে হবে, ঋণ বেড়ে গেল, কর্মচারীদের বেতন প্রতি বছর বেড়ে গেল, সেটা তো আপনি কমাতে পারবেন না। তাহলে আপনার কমানোর খাতটা কোথায়? মানে আপনি এই যে বাজেটে যে 25% বাজেট আপনি লেস করলেন, কিন্তু আপনার তো ব্যাংকে সুদ বেড়ে গেছে, স্টাফদের বেতন বেড়ে গেছে, কিন্তু আপনি এই কম টাকাতে চলবেন কি করে? সেখানে আপনার প্রায় 3 লক্ষ কোটি টাকার যে এডিবি আছে, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান, যেটা দিয়ে আপনি স্কুলের ভবন নির্মাণ করেন, তারপর রাস্তাঘাট তৈরি করেন, গ্রামীণ অবকাঠামো তৈরি করেন, শিক্ষাখাতে ভর্তুকি দেন, বয়স্ক ভাতা দেন, বিভিন্ন রকম এই যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট যে প্ল্যানটা রয়েছে, এই প্ল্যানটা থেকে আপনাকে কাটছাট করতে হবে। এবং সেই কাটছাটের পরিমাণ যদি অলমোস্ট 50%-এর বেশি হয়ে যায়, মানে বিগত যদি 25% টোটালের চেয়ে কমে যায় গত বছরের তুলনায়, আর যদি আপনি তো সরকারি বেতন কমাতে পারবেন না, সুদও কম দিতে পারবেন না, বিদেশি ঋণও কম দিতে পারবেন না, তাহলে আপনাকে কমাতে হবে শুধু এডিবি থেকে। সেক্ষেত্রে এডিবি কম করে হলে অর্ধেকে নামিয়ে আনতে হবে। আর অর্ধেকে যদি নামিয়ে আনেন, এডিবির সাথে যে স্থানীয় কর্মসংস্থান রয়েছে, সেই কর্মসংস্থান কমে যাবে, জাতীয় উন্নয়ন কমে যাবে, রাস্তাঘাট নষ্ট হয়ে যাবে, সব মিলিয়ে আবার পরবর্তী বছর, অর্থাৎ এই বছর যেখানে 1 লাখ টাকায় যে রাস্তাটা সারা যেত, নিয়মিত মেরামত না করার কারণে পরবর্তী বছর এটা 5 লাখ টাকা লাগবে। তো বোঝার চেষ্টা করেন কি এটা গেড়াকলে পড়ে গিয়েছে। এবং এরই মধ্যে কাতারের আমির বাংলাদেশে এলেন। তো বলা হয় এই সময়কার সবচেয়ে প্রভাবশালী এবং সবচেয়ে মেধাবী যে কয়জন রাষ্ট্রনায়ক রয়েছেন তাদের মধ্যে তিনি প্রধানতম। 1980 সনে কাতারের আমিরের জন্ম এবং এই ভদ্রলোক ব্রিটেনের যে রয়্যাল মিলিটারি একাডেমি রয়েছে সেখান থেকে সেই ব্রিটেনের যে রাজপুত্র উইলিয়াম এবং হ্যারি, তাদের সঙ্গে তিনি মিলিটারি কোর্স করে তাদের দেশের সেনাবাহিনী অর্থাৎ কাতারের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, প্রধানতম ব্যক্তি। এবং ধীরে ধীরে তিনি মন্ত্রীর পদমর্যাদায় তিনি আসীন ছিলেন এবং তার যোগ্যতা এতটা বেশি যে তার বড় ভাই তার বরাবরে সিংহাসন ত্যাগ করেছেন যে আমি আসলে হতে পারবো না, আমার ছোট ভাই হোক। আবার তার পিতা তিনিও এই সন্তানের কাছে সিংহাসন দিয়ে তিনি এখন অবসর জীবন যাপন করছেন। এই সময়টাতে এটা নজিরবিহীন ঘটনা, যেখানে মৃত্যুর একদিন আগ পর্যন্ত নিঃশ্বাস আছে, সেও সিংহাসনে থাকতে চায়। তো সেখানে কাতারের সাবেক আমির বর্তমান তার ছেলের কাছে ক্ষমতা দিয়ে তিনি অবসরে আছেন। এটি বিরাট একটি ঘটনা। এই কারণে কাতার আজকে এই পর্যায়ে চলে গিয়েছে। সমস্ত গ্লোবাল ক্রাইসিসগুলো তারা মিট করে তারপরে তারা যেভাবে নেতৃত্বের একটা পর্যায়ে চলে আছে, এটি একটি ব্যতিক্রম ঘটনা এবং এই আমিরের নেতৃত্বে। তো তিনি বাংলাদেশে এলেন। তো তিনি বাংলাদেশে আসার আগে নেপাল গিয়েছেন, শ্রীলঙ্কাতে গিয়েছেন, তারপর বাংলাদেশে এসেছেন। এর কারণ হলো আমরা যে তেল এবং গ্যাস আমদানি করি তার একটা বিরাট অংশ কাতার থেকে আমদানি করি, এলএনজি বিশেষ করে গ্যাসটা। তো সেখানে অনেক কিছু হতে পারত, তো সেটা আদৌ সমঝোতা স্মারক হয়েছে বা অন্য অনেক কিছু হয়েছে, কিন্তু কোনো কিছু হয়নি। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে যেটি বোঝা গেল যে কাতারের আমিরের কাছে নিবেদন করা হয়েছিল যে বাকিতে তেল বিক্রি করার জন্য, মানে এক বছরের ডেফার্ড পেমেন্টে, এখন যে তেলটা আনা হবে এক বছর পরে সেটা দেয়া হবে। তো এখন এটি কাতার রাজি হয়নি বা এই ব্যাপারে কোনো বক্তব্য দেয়নি। তো আমরা সেটি নিয়ে আলোচনা করব না, আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটা হলো মানুষ বাকি চায় কখন। আমাদের গ্রামে দেখি না যে লেখা থাকে বাকি চাহিয়া লজ্জা দিবেন না, তো দোকানদার বাকি দেয় না। আর কোনো মানুষের যদি পকেটে একটি পয়সা থাকে কখনো সে বাকি চায় না। আমরা 74 সনে দেখেছি গ্রামের মানুষ 1 কেজি চাল বাকিতে কেনার জন্য চালের দোকানে লাইন দিয়ে বসে থাকতো, দান খয়রাত নয়। সেই এক বস্তা চাল নামানো হতো, 1 কেজি 1 কেজি করে নগদ পয়সা আগে বিক্রি করা হতো, পরে শেষে ওই লাইনের মধ্যে থেকে যারে যারে ভালো মানুষ মনে হতো সেই গ্রাম্য মহাজনরা তাকে হয়তো 1 কেজি চাল হাওলাত দিত। তো এই হাওলাত চাওয়া এটি একটা দেউলিয়াত্বের প্রমাণ।
এখন রাষ্ট্রের যে সকল কর্তা ব্যক্তিরা রয়েছেন, মন্ত্রী রয়েছেন, এমপি রয়েছেন, তারা যে কাজগুলো করছেন, যে কথাগুলো বলছেন, সেখানে তাদের এই যে দৈন্যতা প্রকাশ পাচ্ছে, কিংবা এই যে আমি এখন যে ভিডিওটা করছি এই সময়টাতে মাননীয় প্রধানমন্ত্রী তার সঙ্গী সাথী নিয়ে তিনি ব্যাংকক সফর করছেন। আপনি এই সফরের যে দৃশ্য এবং তাদের হাঁটা চলা, তাদের কথাবার্তা এবং তাদের বসা এবং ওখানে তাদেরকে যেভাবে রিসিভ করা হয়েছে, তার মধ্যে আপনি বুঝতে পারবেন যে আমাদের পকেটে এই মুহূর্তে কতগুলো টাকা আছে। টাকার উপর পৃথিবীতে মর্যাদা নির্ধারিত হয়। বেগম খালেদা জিয়ার সময়টিতে থাইল্যান্ডের প্রেসিডেন্ট ছিলেন থাকসিন সিনাওয়াত্রা। তো বেগম খালেদা জিয়া থাইল্যান্ড যেতে চাইলেন, এই সম্মানে নিজস্ব প্লেনে করে সেই যে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা তিনি ঢাকা এয়ারপোর্টে এলেন। চিন্তা করেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে রিসিভ করার জন্য তিনি বাংলাদেশের এয়ারপোর্ট পর্যন্ত চলে এলেন এবং তার বিমানে করে এখান থেকে তিনি নিয়ে গেলেন। This is friendship, এবং এটা হলো একটা রাষ্ট্রের মর্যাদা। একইভাবে ধরেন পাকিস্তানের যে ইমরান খান যখন ছিলেন, তখন তার চলাফেরার জন্য সৌদি আরবের যে প্রিন্স মোহাম্মদ বিন সালমান তার নিজস্ব এয়ারক্রাফট তিনি তাকে দিয়ে দিতেন মাঝে মধ্যে। তো এটা হলো বন্ধুত্ব সম্পর্ক এবং দ্বিপাক্ষিক। কিন্তু সেই পাকিস্তান যখন বিপদে পড়েছে এবং ইমরান খান যখন বিপদে পড়েছে, তখন মাঝপথ থেকে তার বিমান কেড়ে নিয়েছে সৌদি আরব। এটি হলো বিশ্বের বাস্তবতা। তো কাজেই আমরা এই যে একটা বহুমুখী।